ক্রিম ঢালা হচ্ছে পাতিলে, জ্বালানো হবে, জ্বালিয়ে তৈরি করা হবে খাঁটি গাওয়া ঘি। দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ক্রিম সেপারেশন করে নিয়ে আসা হয়েছে গাওয়া ঘি তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন একদম পিওর ক্রিম। প্রথমেই প্রান্তিক কৃষক থেকে দুধ সংগ্রহ করা হয়, দুধ থেকে ক্রিম সেপারেশন করে তারপরে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় খাঁটি গাওয়া ঘি। Amin Foods আপনাদেরকে আস্থার এবং বিশ্বাসের জায়গা ধরে রাখছে দীর্ঘ সময় ধরে, কারণ তারা দক্ষ কারিগর দ্বারা তৈরি করছে আমিন ফুডসের খাঁটি গাওয়া ঘি। আমিন ফুডসের দানাদার খাঁটি গাওয়া ঘি অর্ডার করতে ডিসপ্লে থাকা ফোন নাম্বার কিংবা ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন খুব সহজেই। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন আমিন ফুডসের অফিসিয়াল ফেসবুক পেজ, ওয়েবসাইট কিংবা ডিসপ্লে থাকা ফোন নাম্বারে। আমরা আপনাদেরকে একদম খাঁটি গাওয়া ঘি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, যা আপনি প্রান্তিক পর্যায়েও অর্ডার করে নিতে পারবেন আমাদের এই খাঁটি গাওয়া ঘি। আমরা আমাদের প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। আপনার যদি পছন্দ না হয়, ভালো না লাগে, যেভাবে দেখেছেন যেভাবে শুনেছেন সেভাবে যদি না হয়, তাহলে আমাদের প্রোডাক্ট আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের চার্জ প্রযোজ্য নয়। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন আমিন ফুডসের ডিসপ্লে থাকা ফোন নাম্বারে, অথবা আমিন ফুডসের ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করতে পারেন, অথবা ফেসবুক পেজে গিয়েও আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার জানিয়ে। দেখতে পাচ্ছেন আমরা গাওয়া ঘি তৈরি করতে কাঠের চুলায় কাঠ ব্যবহার করে জ্বালানো হিসেবে ব্যবহার করছি, যা গাওয়া ঘি তৈরিতে বেশ কোয়ালিটিতে বেশ ভালো কার্যকরী ভূমিকা রাখে। অনেকেই দেখা যায় ময়লা আবর্জনা এবং প্লাস্টিক দিয়ে চুলা জ্বালানো হয়, যাতে এর ইফেক্ট কিন্তু খাঁটি গাওয়া ঘিতে পড়ে থাকে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম খাঁটি অথেন্টিক র খাঁটি গাওয়া ঘি। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন।